আসসালামু আলাইকুম। আগেও আমি অনেক পোস্টে এবং ভিডিওতে বলেছি যে আমরা ইংলিশদের কাছ থেকে তাদের খারাপ জিনিসটা নেই, কিন্তু ভালো জিনিসটা নিতে পারি না। এই কথা বলতে যেয়ে আমি ভ্যালেন্টাইন্স ডে এর কথা বলেছিলাম যে বাংলাদেশে আমরা মুসলমানরা তাদের কোনো কালচার ভালো মতো নিতে পারিনি, ব্যবহারিক জীবনটা যেমনভাবে নিতে পারিনি, কিন্তু আমরা তাদের ভ্যালেন্টাইন্স ডে মানে যেগুলো তারা ব্যবহার করে ফেলায় দেয় সেসব জিনিসগুলো আমরা নিই। তো গতকালকের একটা কাহিনী, একজন বোন বাংলাদেশি, সে শার্ট প্যান্ট পরে ঠিকই সুন্দরভাবে ইংলিশদের কালচারটা অ্যাডপ্ট করেছে, কারণ শার্ট প্যান্ট পরা তো বাংলাদেশি কালচার না, যতটুকু জানি শাড়ি পরা নাকি বাংলাদেশি কালচার, আর ইসলামিক কালচার হলে আপনার হিজাব করতে হবে, শাড়ি পরেন না যাই পরেন, মাথায় কাপড় দিতে হবে। তো এখন উনি ইংলিশ কালচারটা ঠিকই নিয়েছে, কিন্তু যখন তিনি ময়লাটা ফেলতে গেলেন, দুই হাতে দুইটা আপনার ময়লা বিন, গার্বেজ যেভাবে বলি না কেন, এটা নিয়ে উনি যখন ময়লার রুমে ঢুকছেন, রিফিউজ হাউসে ঢুকছেন, রুমে ঢুকছেন, তখন ওইখানে তো ময়লা ফেলানোর জন্য পিঙ্ক কালারের রিসাইক্লিং বিন দেওয়া আছে, আর গার্বেজের জন্য দেওয়া আছে হচ্ছে কালো কালারের বিন বক্স। তো উনি কি করলেন, উনি নিচে ফেলে, ফ্লোরের মধ্যে ফেলে রেখে চলে গেলেন। কিন্তু ইংলিশ কালচার যদি উনি ফলো করতেন, তাহলে ওনার উচিত ছিল এই দুইটা ময়লা সুন্দরভাবে ওই ব্ল্যাক বক্সেই ফেলানো, যেখানে বিন আসলে ফেলানোর কথা। একজন ইংলিশ লোক হলে এই কাজটা করতেনই করতেন, কারণ ইংলিশদের স্বভাবে কোনোভাবে রাস্তাঘাটে যেখানে সেখানে ময়লা ফেলানোর অভ্যাসটা নেই কালচারালি। তা আমরা এই ভালো কালচারটা নিতে পারি না, কিন্তু খারাপ কালচারটা আগেই নিয়ে ফেলেছি। কিন্তু প্যান্ট শার্ট ঠিকই আমি পরে ফেলেছি, কিন্তু ব্যবহার, আমার যে মানে বিহেভিয়ার, আমার যে ম্যানার, এথিক্স, এটা কিন্তু আমার চেঞ্জ হয় নাই। তো এইভাবে করে আমার মনে হয় না যে আমরা ভালো মানুষ হতে পারবো একটা ইংলিশদের খারাপ জিনিসগুলোকে অ্যাডপ্ট করে। আর ইসলামিক কালচার যদি ফলো করতে চাই, তাহলে হাদিস অনুযায়ীও সেম দাবি যে না, রাস্তা আনডেজিগনেটেড প্লেসে আপনি ময়লা ফেলতে পারবেন না, ওই বিন বক্সেই ফেলতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে সঠিক বিহেভিয়ার, ম্যানার শেখার তৌফিক দান করুন, আমি নিজে সহ। আসসালামু আলাইকুম।